নমস্কার my dear friend, আমি প্রদীপ ছেত্রী, এন ডব্লিউ টিমের একজন সদস্য। আমি ধুমপাড়া থেকে বিলং করি। তো এখানে জলঢাকা আলতা আলতাডাঙ্গা চা বাগানের এখানে নাথুয়া রেঞ্জের বগলে বগলে মোটামুটি চা বাগানের ভিতরে এই নয়টি হাতি প্রবেশ করেছে। যে আজকে আমরা সারাদিন এখানে টহল দিচ্ছি। সকাল থেকে ভোরবেলাতে প্রচুর হাতি দেখা গিয়েছে। তো এই হাতিগুলা দেখার জন্য এখানকার গ্রামের লোকরা প্রচুর ভিড় ভাড় করে রেখেছে। তো আমরা এইগুলাকে টহল দিয়ে রাখছি, যাতে সুন্দরভাবে হাতিটাকে আমরা জঙ্গলের দিয়ে ফেরানোর চেষ্টা করছি। তো এখানে প্রচুর লোক ভিড় ভাড়ের জন্য হাতিটা আবার ঘুরে ফিরে এই ভিতরে ছোট একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের ভিতরে রয়েছে, যেখানে বাগানের ব্ল্যাঙ্ক জমি রয়েছে, সেখানে হাতিটি এসে স্টপ হয়ে রয়েছে। তো প্রত্যেক জনগণকে এটা জানতে হবে যে হাতিটা যখন মাঝখানে পড়ে রয়েছে, তো একটু রাস্তার সাইড দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয়, সেটাই আমরা লক্ষ্য করছি। তো তো আপনারাও আমাদের সাথে সহযোগ করবেন, যাতে এই জায়গায় মানে লোক প্রবেশ না করে জায়গাটাকে ফাঁকা রেখে যায় রাখা যায়, তাতে হাতিটা হয়তো বাই চান্স কোনো কারণে এখান থেকে জঙ্গলে ফেরানোর ব্যবস্থাটা করা যায়, সেদিকে আমরা নজর রাখছি। ধন্যবাদ।